ঢাকার শহরে এরম দড়ি সিস্টেম করতে হবে। গাড়ির ছাদের উপর যে চাক্কা থাকবে ওইগুন দড়ির লগে সেট করে দিতে হবে, আসমান দিয়ে গাড়ি চলবে, প্রবলেম শেষ।
চমৎকার বুদ্ধি ভাই।
বলছো দাঁড়ি, আমি যেটা আইডিয়া করছি অভিনব,
হুম
গাড়ির চাক্কা খুলি ফেলান লাগবে,
হুম,
চাক্কা গাড়ির ছাদে সেট করতে হইব। তারপরে রোপ হয়ে বইতে ভৈচত নি পাহাড়ি এলাকায় দড়ি দিয়ে এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাতায়াত করে। ঢাকার শহরে এরম দড়ি সিস্টেম করতে হইব। গাড়ির ছাদের উপর যে চাক্কা থাকবে ওইগুন দড়ির লগে সেট করে দিতে হইব, আসমান দিয়ে গাড়ি চলবে, প্রবলেম শেষ।
চমৎকার বুদ্ধি ভাই।
এটা তো অনেক সুবিধা হয়। হ্যাঁ, তারা খোঁদাখুঁদি করলো, কোনো সমস্যা হইলো না, গাড়ি নাই, গাড়ি আসমানের ফাঁকা রাস্তা, সাগর বানা লাইলো মনে করেন।
কি ব্যাপার মিশু, মাথায় হাত কেন? হাত নামান, হাত নামান।
নামান বড় ভাই করছে নামান।
আচ্ছা, একটা বিষয় বস বলছিল, একটা সমাধানের বিষয়, আপনাকে সমাধান বের করছেন?
না আর কোনো চিন্তা ভাবনা করি নাই, বুঝছত নি তুই?
না মাথায় আয় না।
আমি তো একটা সমাধান বের করছি।
বলি ফেলা।
আমার মনে হয় ঢাকা থেকে কিছু লোকজন কমায় ফেলতে হবে।
হুম
সবাই শহর কেন্দ্রিক হলে হবে না, গ্রাম কেন্দ্রিকও হইতে হবে।
হুম হুম
এতে গ্রামেও উন্নয়ন হবে, শহরে উন্নয়ন হবে।
হুম
আর গ্রামে তো উন্নয়নের জন্য অনেক কিছুই আছে, ঠিক না?
হুম হুম।
কি বুঝলেন?
বুঝছি, আপনি বুঝছেন।
আমি না বুঝলে বললাম কেন?
কবে যাবেন?
কোথায় যাব আমি?
ও আপনি গ্রামে যাবেন না?
আমি কেন যাব?
আশ্চর্য না, আপনি বুদ্ধি বার করছেন যে ঢাকা শহরের ব্যাকেরে খেদাই গ্রামে পাঠাই দিবেন, তা আপনি কি চিড়িয়াখানা যে বান্দরের লগে কথা বলবেন নি একলা একলা?
আমি তো সবাইরে চলে যেতে বলি নাই, আমি বলছি কিছু লোকজনের চলে যেতে, ঠিক না? আর দরকার হলে আমি যাব, আপনারাও যাবেন সাথে।
যান চলে যান, আই তো নতুন আইছি, আইছি আঙ্কুল লাই।
আপনার কথা তো আসলে কিছুই হয় না, বুঝছেন? কোনোটাই তো আপনারা বুঝেন না। আরে।
ও ভাই জলদি যান। একটা সময় আছিল আমাকে পূর্বপুরুষরা জুনা নারিকল চাবায় খাইতো, এখন ঢাকা শহরে এত মানুষ হচ্ছে জুনা নারিকল খুঁজেই পাওয়া যায় না।
তুই কি হরর ফ্যামিলিতে জন্মগ্রহণ করছিস নি?
আরে না একটু মারলাম আর কি, সুযোগ পাইলে মারে না চাষি ভাই, আমিও মারলাম।
আপনি বইছেন কোন সময়?
এত আবার বই গেছে। সুযোগ হাইলেই বই যান, সুযোগ হাইলেই বই যান মিয়া।
মাথার পিছে যে হাত ছিল ছাড়ি দিছেন। ওমা কিনলে? হ্যাঁ।